তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রাস্তার মাঝখানে খুঁড়ে খুঁড়ে পাইপ বসাচ্ছে, জলের পাইপ মনে হচ্ছে, বড় বড় পাইপ। তো কিছুদিন আগে একটা পাইপ বসালো সাইড দিয়ে, সেটা হচ্ছে কারেন্টের না কিসের জন্য একটা, যাই হোক। আর এই পাইপটা জলের না হলে গ্যাসের হবে, আমি ঠিক জানি না। তবে রাস্তার সাইডে কোনো জায়গা নেই, হয়তো বা কেউ পারমিশন দেয়নি, কারো ঘরের ক্ষতি হবে বলে।
এখন যাচ্ছে মেয়েকে আনতে।
তো গ্রামে হলে তো কার জমি কী হয় হোক, যতদিন না পারমিশন পাবে গৃহস্থর কাছ থেকে ততদিন ওই কাজটা হবেই না, পারমিশন দিলে তবেই হবে, এরকম পরিস্থিতি। তো এখানে দেখছি যে নতুন একটা জিনিস, সেটা হচ্ছে রাস্তার মাঝখান দিয়ে খুঁড়ে খুঁড়ে পাইপ বসিয়ে আবার রাস্তাটা হয়তো বা ঠিক করবে। তো যাই হোক, অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে এসে রান্নাবাড়া করছি আজকে। তো সকালবেলা ভাত তরকারি সবই ছিল, ওগুলোই আর কি খাওয়া দাওয়া করেছে। আর অবন্তিকা তো সকালবেলা ভাত খায় না, তো যাই হোক ওর জন্য একটুখানি ভাত রেখেও দিয়েছিলাম। ওকে বাড়িতে নিয়ে আসার পর ও স্নান করতে গেল, আমি এদিকে রান্না বান্না বসিয়ে দিলাম। তো আজকের দুপুরবেলায় কি করব ভেবে কুল পাচ্ছিলাম না। দেখো খরচ আনার ঢক কেমন আমার দেওয়ানির। হ্যাঁ, একটা এনেছে বাঁধাকপি, তাও ছোট সাইজ। আর বাঁধাকপির যে ইয়েগুলো সেগুলো খুবই মোটা মোটা। এমনিতে যদি আমি রান্না করি তাহলে সেরকম সেদ্ধ হবে না, স্বাদও হবে না, কোনো টেস্টই থাকবে না। যদি একটুখানি সেদ্ধ করে নিয়ে রান্না করি তো তাহলে যে কেমন হয় সেটাও বড় ভাগ্যের কথা। এরকম করে আমি রান্না করিনি। তো বাঁধাকপিটা দেখে মানে খুবই রাগ হচ্ছে। সাধারণত আমার বাঁধাকপি দেখে আনন্দিত হই আমি, ভালো লাগে আমাকে, কিন্তু এই বাঁধাকপিটা দেখে মনে হচ্ছে যে এটা অন্য কাজের আর কি। স্যালাড ট্যালাড বানানো, তারপর কি বলে মোমো, তারপর কিসের মধ্যে দেয় না ওই যে স্প্রিং রোলের মধ্যে দেয়, তো সেই বাঁধাকপি এগুলো দেখে মনে হচ্ছে। এর অত জল নেই, কিছু নেই। তো আমি একটুখানি জল কড়াইতে দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর রান্নাটা করব। তো জানি এই বাঁধাকপিটার সেরকম একটা টেস্ট পাবো না আমরা। শীতের সময়ে যে বাঁধাকপি একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো সেই ভাবটা তো এখন পাওয়াই যায় না। তা বাদেও এখন নর্মালি যেগুলোর পাতা একদম পাতলা থাকে, মানে গুজগুজে থাকে, তো সেগুলো খেতে ভালো লাগে এই সময়টা। কিন্তু আজকের বাঁধাকপিটা সেরকম টেস্ট পাবো না, আজকে আমি আগে ভাগে বলে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে কাঁচা লঙ্কা কেটে নিলাম, তারপর একটুখানি আদা বাটা দিলাম, পাঁচফোড়ন দিয়ে আর কি জিরে গুঁড়ো দিলাম, দিয়ে বাঁধাকপিটা আর কি ইয়ে দিয়ে দিলাম এর মধ্যে।
দেওয়ার পর লবণ হলুদ দিয়ে দিচ্ছি। ও আচ্ছা, লবণ দিলাম না, লবণ দিয়ে আমি সেদ্ধ করেছি আজকে। সামান্য একটুখানি লবণ দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি। আর বাঁধাকপির মধ্যে জলও দিয়ে দিলাম, কারণ জল বেরোবে না সেই জন্য। আর তিতে তিতে ভাব থাকার জন্যই আর কি ইয়ে করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। তো লাস্টে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। ওই রকমই খেয়েছি, সেরকম একটা ভালো টেস্ট হয়নি, তাও আর কি খাওয়া গেছিলো, ফেলে দেওয়ার মতো ছিল না আর কি। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে অবন্তিকাকে বললাম একটুখানি শুয়ে ঘুমা, ম্যাম আসবে, ও পড়া টড়া কমপ্লিট করবে পরে, একটুখানি ঘুমা। তারপরে ও আমি না শুলে পরে বিছানায় ও শুতে চায় না, তো সেই জন্য আমিও একটুখানি শুয়ে পড়েছি। আর দেখো এখানে, ঠিক আছে, আজকেও পায়রা এসেছে, প্রত্যেক দিন এসে আমাদেরকে দেখা দিয়ে যায়, বন্ধু হয়ে গেছি আমরা। ঘরে থাকলেও ওরা এখন ভয় পায় না। দেখতে পাচ্ছ একজন উপরে উঠেছে, আর একজন এখানে বসে আছে, ফির আর একজন মানে যখন চলে গেল ও উপরের জন এসে এখানে দাঁড়িয়ে আছে, কেন আসলো না। তো যাই হোক, এদের খুনসুটি আমরা দেখছি, উপভোগ করছি। তোমাদেরকেও একটুখানি ঝলক দেখিয়ে দিলাম। বেশিক্ষণ ক্যামেরা করলে আবার ওরা মনে হয় বিরক্ত পায় যে দেখে আমি মোবাইলটা দিয়ে ওরকম করে ক্যামেরা করছি, মানে ওরা একটুখানি ইয়ে পায়, চলে যাওয়ার মতো আর কি পরিস্থিতি। আমি চাই না যে ওরা চলে যাক। তো তারপরে ক্যামেরা অফ করে দিয়েছি। তারপরে আমরা একটুখানি ঘুমিয়েছিলাম, পায়রারাও ওই দিকে খেলা করছিল। তারপর সন্ধ্যার দিকে অবন্তিকার বাবা অফিস থেকে এসে আবারও বাজারে গেছিলো। তো বাজার থেকে দেখো কী কী নিয়ে এসেছে, এখানে সবজি খরচ নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে। তো আমি আজকে বলেছি যে হিসাব করে মাছ আনবে, বেশি মাছ আনবে না, কিন্তু আলাদা আলাদা আনবে মাছ। তো ও কী করে বরাবরই আর কি কাতলা যদি নেয় তাহলে বেশি করে কাতলা নেয়, দুই তিন দিন ওই একই মাছ ভালো লাগে না। তো আলাদা আলাদা মাছ মানে অল্প অল্প পরিমাণে হলে প্রত্যেক দিন আলাদা আলাদা মাছ খেতে পারবো। প্রত্যেক দিন যদিও আমরা মাছ খাই না, তো তারপরেও আর কি মাছ হলে আর কি তাড়াতাড়ি যে কোনো রান্না মিটিয়ে নেওয়া যায়। তো এখানে আজকে নিয়ে এসেছে পাবদা মাছ ছয়টা, একবেলা রান্না করব, দুই বেলা খাবো, তিনজন মানুষ যেহেতু, তো সেই জন্য আর কি। আর এখানেই দেখো চিংড়ি মাছটা না হয় বারোটা আনো, এনেছে ছয়টা। তো যাই হোক কোনো ব্যাপার না, চিংড়ি মাছটা আজকে রাত্রিবেলায় করব, একবেলারই করে নেব। কারণ চিংড়ি মাছের খোসা যখন ছাড়িয়ে নেই তখন কিন্তু ওই ছোট ছোট দেখা যায়, অল্প একটু পরিমাণে মনে হয়, কিন্তু কেনার সময় দাম ওজন সবটাই বেশি। আর নিয়ে এসেছে পমফ্রেট, তো পমফ্রেট মাছ তিনটা নিয়ে এসেছে, আর ঠিকই আছে, কারণ পমফ্রেট মাছ দুই বেলা খাওয়াটা মানে ভালো লাগে না, একবেলায় রান্না করব, দুপুরবেলা হয়তো বা দুপুরে খেয়ে নেবো, বাস ঝামেলা শেষ, এরকম করে আর কি কায়দা করে নিয়ে এসেছে। তো বেসিনে কয়েকটা ভাড়া ছিল, তো সে কটাও মেজে নিচ্ছি আগে, মেজে নিয়ে তারপর মাছগুলো বেছে টেছে নিয়ে নেবো ধুয়ে। তো বন্ধুরা, বাসন মাজতে মাজতে কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে rgkar কলেজের যে ঘটনাটা, তো সেই বিষয় নিয়ে আমরা একটা লাইভ করেছি। তো সেখানে আমি কথা গুছিয়ে বলতে পারিনি, কারণ লাইভে অনেক কমেন্ট আসে, তো অবন্তিকার বাবাও ছিল, কথার মাঝখানে কথা বলছিলাম, এরকম আর কি একটা আমার ফিল হচ্ছিল। তো যাই হোক, এই সমস্ত ঘটনার কারণেই কিন্তু আমাদের মা বাবা আমাদেরকে কখনোই কোথাও যেতে দেয়নি, মানে ঘরবন্দি ছিলাম, তো সেই জন্য আমাদের দেমাগটা সেরকম করে খোলেনি। হ্যাঁ, দিনের পর দিন যত বড় হচ্ছি তত সেই সমস্ত ঘটনাগুলো চোখের সামনে ঘট ঘটতেছে। এখন বুঝতে পারছি যে মা বাবারা আমাদেরকে কেন ঘরের মধ্যে আটকে রেখেছিল। তো আমি যখন ছোটো থেকে বড় হয়েছি, আমার পিসির বাড়িও আমি যেতে পারিনি ঠিকঠাক মতো, যদিও গিয়েছি, কারোর সঙ্গে গেছি, কারোর সঙ্গে এসেছি, হ্যাঁ, বেশি দিনও থাকতে দেয়নি। তো তখন তো বুঝতাম না, তখন আমার মা বাবার উপরে খুব রাগ হতো আমার, যে আমাকে কোথাও যেতে দেয় না, কোথাও আমি গিয়ে শান্তি পাই না, আমাকে কোথাও নিয়ে যায় না, কোনো মেলা দোলা, তারপর গান বাজনা, আগে তো ওই গান হতো মানে খোলা প্যান্ডেলে বিনা টিকিটে বা ওইরকম টিকিট কেটেও অনেকেই গান শুনতো আর কি। তো সেই সমস্ত জায়গায় মা যদিও যেত, মা বাবা যদিও যেত, আমাদেরকে কখনোই নিয়ে যেত না। আমি তখন খুব রাগ হতাম আর মা বাবার উপরে মানে কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি করতাম, আগে বুঝতাম না। তো এখন যত বড় হচ্ছি, যত বয়স হচ্ছে, তত মানে বুঝতে পারছি যে মা বাবা আমাদেরকে কেন আটকিয়েছে সেই সময়টা। এখন আজকে আমি একটা মেয়ে জন্ম দিয়েছি, তো এখন মানে মা বাবা আমাদেরকে নিয়ে যে চিন্তাগুলো করেছিল, এখন আমার মেয়ের জন্য আমার চিন্তা হয়। তো এখন মা বাবাকে বুঝতে শিখেছি, আর মেয়েকে কিভাবে আমি কন্ট্রোল করব, কীভাবে ওকে শিক্ষা দিব, সেটা ভাবতেও যেন চোখে জল আসে। এই সমস্ত ঘটনা দেখার পরে জল আসে, ভয়ও লাগে। তো সব সময় তো আর মেয়েকে মা বাবা ইয়ে দিতে পারে না, প্রোটেকশন দিতে পারে না। একটা না একটা সময় ওদেরকে স্বাধীনভাবে বাঁচতে গেলে মা বাবার হাত ছেড়ে দিতেই হয়, কোনো কাজের সূত্রে হোক আর যে কোনো কিছুর ইয়েই হোক। তো মানে ভাবতে কেমন যেন গা শিউরে ওঠে। তোমরা জানো, আমার বাবা মা এখনও আমাকে নিয়ে ভয় পায়, এখনও আমি আমার বরের কাছে আছি তার সত্ত্বেও ভয় পায়। আমাকে তো কলকাতা আসতেই দিত না, আমি জোর করে চলে এসেছি, তখনও অত একটা মানে ইয়ে বুঝি নাই। আর সবসময় ভাবি যে আমার মেয়েটা ওর বাবার আদর থেকে বঞ্চিত থাকবে অনেক দিন। আমরাও যেমন আমার বাবার মানে আদর থেকে অনেক দিন করে বঞ্চিত থাকি, বাবা বাইরে থাকতো, ইনকাম করতো, আর মা আমাদেরকে একাই মানুষ করতো, তো আমরা বাবার অভাবটা বুঝি। তো সেই অভাবটা আমি মানে ভেবেছিলাম যাতে অবন্তিকা না পায়, হ্যাঁ, তো ওর বাবার কাছেই কাছাকাছি যেন থাকতে পারে। একটা সময় মেয়ে যখন বড় হয় তখন কিন্তু মেয়েকে বিয়ে দিতে হয়, আর শ্বশুরবাড়ির লোকজন ভালো থাকলে, বর ভালো থাকলে বাবা মায়ের সঙ্গে সেরকম সম্পর্ক ভালো রাখতে পারে। আর যদি না হয়, দুটোর মধ্যে একটাও যদি ভালো না হয়, তাহলে কিন্তু অনেক দূরত্ব হয়ে যায়। মানে বাবা মা যে সন্তান জন্ম দিল, দেওয়ার পরেও মানে নিঃসন্তানের মতো বাকিটা জীবন কেটে যাচ্ছে, এরকম পরিস্থিতি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটাই ভাবনা চিন্তা ছিল যে এখন যদি মেয়ে তার বাবার সংস্পর্শ বা আদর যত্ন ভালোবাসা না পায়, পরবর্তীতে সে মিস করবে তার বাবাকে। এবারে যে জন্ম দিল, মানে বাবার কথা বলছি, সেও কিন্তু বাচ্চার মর্মটা সেরকম করে বুঝলো না। সে শুধু টাকা ইনকাম করলো আর বাচ্চাকে মানে পাঠিয়ে দিল টাকা, মা মানুষ করলো। তারপরে একটা সময়ের পর মেয়েকে বিয়ে দিতে হলো, মেয়ে শ্বশুরবাড়ি চলে গেল। বাবার সঙ্গে একটা মেয়ের সম্পর্ক মানে আগেও দূরত্ব, বিয়ের পরেও দূরত্ব। তো আমি সেই জায়গাটা চাইনি কখনোই, তো যার কারণে আমাদের এখানে চলে আসা। আর তাছাড়া যে কোনো বাচ্চাই ছোটোবেলার যে আদর যত্ন ভালোবাসা, সেটা কিন্তু অনেক দিন অবধি মনে রাখে, ঠিক আছে। বড় হওয়ার সাথে সাথে সব বাবা মারাই তাদের যাতে ভালোভাবে মানুষ হতে পারে সেই জায়গাটায় দাঁড়িয়ে বাবা মা কিন্তু শাসন করে। তখন কিন্তু বাচ্চার কাছে একটা তিক্ততা এসে যায় যে মা বাবা আমাকে এখানে যেতে দেয় না, সেখানে যেতে দেয় না, এটা বারণ ওটা বারণ, শাসন করে, বকাঝকা করে, তো দূরত্ব এমনিতেই বেড়ে যায় বড় হলে। সব মিলিয়ে ভাবনা চিন্তা করে দেখলে পরে দেখা যায় যে একটা মেয়ে তার বাবার কাছ থেকে মানে বেশিরভাগ সময়টাই দূরত্ব দূরত্বে থাকে, দূরত্ব বজায় থাকে। যারা সার্ভিস করে অন্য জায়গায় তাদের ক্ষেত্রে তো একটা মানে ইস্যু থাকে যে তারা ছুটি পাচ্ছে না বা এরকম বেশি দিনের ছুটি নেই, কোনো কিছু নেই, দুই চার দিনের জন্য গেল, আর বেশিরভাগ সময়টাই তারা দূরেই থাকে। এবার যারা বাইরে থাকে, যেমন আমার বাবা বাইরে ছিল, তো সেক্ষেত্রে কী হয় বলো তো, বাইরে তো থাকে এক নাগাড়ে এক সপ্তাহেও একবারও দেখা নেই, আর তার মধ্যে আবার মানে বছরের পর বছর যাচ্ছে, হয়তো বা বাবা ছয় মাসে একদিন বাড়ি আসলো বা এসে এক মাস থাকলো, বা দেখা গেল যে এক বছরে একদিন বাড়ি এসে এক মাস থাকলো, তারপরে তো যেতেই হয়, কোনো কাজেই এক মাস ছুটি হয় না। তো বাবা আর মেয়ের সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব বজায় থাকে। এবারে যদি সবাই মিলে এক জায়গা থেকে অন্য জায়গায় আসতে যাই, তাহলে দেখা যায় যে মানে সেখানকার পরিবেশের সঙ্গে সামাল দিতে পারবো কি পারবো না, সেই একটা ভাবনা চিন্তা থাকে। আর এখন যে ঘটনাগুলো ঘটতেছে দেশে, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষাই নেই। একটা মেয়েকে নিজের পায়ে দাঁড় করানোর পরেও মেয়েকে হারাতে হচ্ছে চিরকালের জন্য। তাহলে সাধারণ মা বাবারা কি মনে করবে? যারা গরিব মানে মিডিল ক্লাস লোকেরা কি মনে ভাববে? সবসময় ভাববে যে থাক, মেয়েকে পড়াশুনো করতে হবে না, কোনো ডাক্তার হতে হবে না, কোনো ইঞ্জিনিয়ার হতে হবে না, কোনো কিছু করতে হবে না, মেয়ে আমার কাছেই থাক, তবু সুস্থ থাক, সবল থাক। হুম সেই জায়গায় যদি এইরকম ভাবনা চিন্তা আসে, তাহলে মেয়ের পড়াশোনা চিরকালের জন্যই আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে পড়াশোনা। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আদিম যুগে যেরকম হয়েছিল সেরকমই আর কি হবে। কোনো শিক্ষা নেই কোনো মেয়ের। মেয়ে যদি শিক্ষা না হয়, শিক্ষিত না হয়, তাহলে যখন মেয়েটা যখন মা হবে তখন তার বাচ্চাকেও শিক্ষিত করতে পারবে না, আরও সেই জঘন্য একটা পরিবেশের সৃষ্টি হবে। তো সেই জন্য বন্ধুরা, আমি আমার ভাবনা চিন্তা করে যেটা বুঝলাম সেটা হচ্ছে সমস্ত মেয়েদেরকেই আর কি দুর্গার মতো শক্তিশালী হতে হবে। মানে দুর্গা যেমন বাহন, যেমন মানে মায়ের বাঘের পিঠে চড়ে অসুরকে দমন করেছিল, সঙ্গে বাঘ নিতে হবে, হ্যাঁ, হাতে দশ হাতে দশ রকমের অস্ত্র, তো সেই রকমের কোনো কিছু হাতে নিয়ে চলাফেরা করতে হবে। আর যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে ছেলে বাচ্চা যদি একটা মায়ের কোলে, যখন মেয়ের কোলে জন্মগ্রহণ হয়, তখন সেই ছেলেটাকে মেয়েকে যেমন এখনকার সমাজে মেয়েকে যেমন করে মানুষ করা হচ্ছে, তো সেরকম করেই যেন মানুষ করা হয়। ছেলেদেরকে ছাড় দেওয়া হচ্ছে, রাত্রি দশটা বারোটার পরে ঘরে আসবে, হ্যাঁ, আর মেয়েদেরকে সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোনো যাবে না, এরকমের কোনো কিছু মানে হবে না, মানে পুরোটাই উল্টো। এখন ছেলেদেরকে মেয়ের মতো করে মানুষ করতে হবে আর মেয়েদেরকে ছেলেদের মতো করে মানুষ করতে হবে, আমার যেটা মনে হয়। তাতে দেখা যাবে এই ধর্ষণ নামে জঘন্য যে অপরাধগুলো, তো সেগুলো একটুখানি হলেও নিয়ন্ত্রণে আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমি কোনোটাই চাইবো না। তো আমি আমার কয়েকটা আর কি মনের ভাব প্রকাশ করার জন্য আজকের ব্লগটা দেওয়া। আমার একদমই ব্লগ শ্যুট করতে ইচ্ছা করে না, ভালো লাগতেছে না। সারা দিন রাত্রে যখন খবরে ওগুলো দেখছি, মানে গায়ের হাত পা যেন কেমন ঠান্ডা হয়ে আসতেছে, দুমড়ে মুচড়ে যাচ্ছে একটা করে ভাবনা চিন্তা যখনই মানে আসে চোখের সামনে। আর সব সময় তো খবরের চ্যানেল, মোবাইল খুললেই এখন খবরের চ্যানেলগুলোই সামনে আসে। যত দেখছি তত মেয়েকে নিয়ে ভয় পাচ্ছি, নিজেকে নিয়ে ভয় পাচ্ছি, শুধু ভয় কাজ করতেছে এখন। বাইরে বের হলেই মনে হয় শুধু কোনো রাক্ষস অসুর আমাদেরকে ফলো করতেছে না তো। রাত দখলের দিনও দেখো একটা এরকম ঘটনা ঘটে গেছে বর্ধমানে, এটা আমরা ফেসবুকে দেখেছি।